ফের ভীন রাজ্যে কাজে গিয়ে অস্বাভাবিক মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। মৃতের নাম দীপ বাউরি, বয়স 19 বছর। মৃতের বাড়ি তালডাংরা থানা এলাকার হাড়মাসরা গ্রাম পঞ্চায়েতের কেশাতরা গ্রামে। মৃতের পরিবার সূত্রে খবর, বাড়িতে নিত্য অভাব, ভাই বোনের পড়াশোনার খরচ যোগানো আর বাড়ির হাল ফেরাতে গ্রামের আরো অনেকের সঙ্গে রাজস্থানের একটি মার্বেল কারখানায় কাজে যোগ দিয়েছিল বছর 19-এর দীপ। সেখানেই দুর্ঘটনায় মৃত্যু হয় তার। মঙ্গলবার দুপুরে কেশাতরা গ্রামের বাড়িতে এই খবর আসার পরে শোকের ছায়া নেমে আসে কেশাতরা বাউরি পাড়ার মানুষের মধ্যে। সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী বুধবার গভীর রাতে পরিযায়ী ওই শ্রমিকের মৃতদেহ গ্রামে আসে। মৃতের বাবা লক্ষ্মীকান্ত বাউরি, প্রতিবেশী কালীপদ বাউরিরা বলেন, সংসারের অভাব ঘোচাতে ভূমিহীন পরিবারের জন্য ওই সদস্য উচ্চ মাধ্যমিক পাশের পর ভিন রাজ্যে পাড়ি দিয়েছিল, কিন্তু আর বাড়ি ফেরা হলো না। এই অবস্থায় সরকারি সাহায্যের কাতর আবেদন।
আমার ছেলে ফোন করেছিল, বলছে বাবা খাওয়া দাওয়া করেছো? বলি না রে এখনো খাইনি, তোর বোন প্রাইভেট থেকে এলেই আমরা খাবো। দিয়ে বলছে তাহলে খাইয়ে দাও, আমিও খাইয়ে দিয়ে এবার শুয়ে পড়ছি। আমি বলি, শুয়ে পড়ছু না আর ওভার ডিউটি করবি? বলছে না না আজ ওভার ডিউটি করবো না, কারণ আমার দিকে তখন বললে এটি, আমি বলি ওভার ডিউটি করতে হবে না, তুমিও খাইয়ে দিয়ে শুয়ে দাও। বলছে আমি ক্যান্টিনের থেকে খাইয়েই বেরিয়ে এলাম। বলে তাহলে শুয়ে দাও, আমরা এবারে তোমার বোনের আসার টাইম হয়ে গেছে, আমরা আলে আমরা খাইয়ে দিয়ে আমরা শুয়ে দেবো।
সেটা কখন টাইমটা?
তখন মোটামুটি 8টা সাড়ে 8টা বাজে।
তারপর কি হলো?
তারপরে বলছে, বলি তাহলে এবারে খাওয়া দাওয়া করে শুয়ে দাও। বলছে হ্যাঁ বাবা আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, এবারে একটু বসি। এই লাস্ট কথা। শুনছি যে একজন অন্য লোক ফোন করেছিল, বলছে দীপকে বাঁচানো গেল না, বাঁচাতে পারলাম না আমরা। বলছে অনেক চেষ্টা করলাম বাঁচাতে পারলাম না, প্লেট এরকম পাথর গায়ে পড়ে গেছে।
কটার সময়?
তখন মোটামুটি 12টা সাড়ে 12টা এরকম বাজে।
ওইখানে কোথায় কাজ করতে হয়েছে?
রাজস্থানে।
কিসের কাজ করতে?
Marble company.
মার্বেলের পাথর নিয়ে আসা যাবে?
হ্যাঁ, ওইখানে তৈরি হচ্ছে কারখানায়।
তৈরি হচ্ছে। গিয়েছিল মানে কাজ করতে কেন গিয়েছে? বাইরে কেন?
এখানে কাজ বাজ নেই তো কি করবে, গরিব মানুষ। বলছে তাহলে দু পয়সা বাবা ইনকাম করলি আসি। আমি বলি কেন রে পড়াশোনা কর, এখন তো তোর পড়াশোনার টাইম। বলছে তুমি আমাকে এবারে কলেজ খরচা আছে, তাহলে কি করে পড়াবে, ভাইকে পড়াবে না বোনকে পড়াবে না আমাকে পড়াবে? যে আমি বলি তুই তো বড় হয়েছিস, তুই তো ভালো মন্দ বুঝবি কি করলে কি ভালো হয়, তো পড় বাবা, পড়লেই ভালো। হ্যাঁ, কিছু তো শুনলো না। বলছে আমাকে তুমি 2000 টাকা দাও, আমি পরশু পালিয়ে যাবো। আমি বলি হঠাৎ কার সঙ্গে পালিয়ে যাবি রে, আমরা জানলাম না। বলছে আমার একটা ঠিকাদার আইছিল, তার সঙ্গে আমরা চলে যাবো, গাড়ি ভাড়ার পয়সা লাগবে। আমি বলি এখন যে বাবা পয়সা নাই রে, আমি যেসে আটকাবার চেষ্টা করেছিলাম। বলে বাবা এখন পয়সা নাই। বলছে তাহলে আমি খাওয়া দাওয়া বন্ধ করে দেবো, পয়সা আমাকে 2000 টাকা ম্যানেজ করে দিতেই হবে। আমার বাড়ি হ্যাঁ,
মানে পরিবারের অভাবটা বুঝতে পেরেছে, তার জন্য যাওয়ার জন্য জোর করছে নাকি?
হ্যাঁ জোর করছিল। আমি বলি কেন রে পড়াশোনা কর।
আপনি কি করেন?
আমি খেত মজুর।
জমি জায়গা নেই?
না, এক কাঠাও নেই। তুমি গোটা গ্রামটা জিজ্ঞেস করলে এক কাঠা জমি জায়গা।
সরকারি ঘর পেয়েছেন আপনি?
না, আমি কোনো ঘর পাইনি, সরকারি কোনো ঘর পাইনি।
মানে পরিবারের অভাব দূর করতে কি
কতদিন গিয়েছিল?
গিয়েছিল মোটামুটি 2.5 বছর থেকে যাচ্ছে তো।
পাড়া এলাকার ছেলেদের সাথে যায় নাকি?
হ্যাঁ, ছেলেরা যায় আসে।
শেষ কবে এসেছিল আবার?
শেষ এই মোটামুটি কার্তিক মাসে, না না, কালী পূজার আগে হয়েছে।
গিয়েছিল কবে?
হ্যাঁ, দিয়ে এসেছিল, দিয়ে ওই জগদ্ধাত্রী পুজো অঘ্রাণ মাস পর গেল।
আপনার চলে গেছে।
হ্যাঁ, দিয়ে সেই যে গেছে, আমরা বলি আয় রে বাবু, আমাদের গ্রামের দিকে গাজন আছে, তুই তো হনুমানে ভক্তি হাস হনুমান পুজোয়। বললে বাবা দাঁড়াও, মালিক এখন একটু ঠিকাদার বলছে যে এখন না গিয়ে তুই আশ্বিন মাসে বড় পার্বণে যাবি। আমি বলি না রে, এইখানে আমাদের এত বড় গাজন, সব ছেলেরা চলে আসছে, তুই চলে আয় বাবা, পয়সায় যখন পয়সা দিয়ে দিবে, না দিয়ে না দিবে, তুই চলে আয়।
পয়সা পাঠাতে পারে?
হ্যাঁ, পাঠাচ্ছ পয়সা।
অ্যাকাউন্টের মাধ্যমে পাঠাতে?
হ্যাঁ, অ্যাকাউন্টের মাধ্যমে পাঠাচ্ছ। কোনো মাসে মোটামুটি 5,000, কোনো মাসে 6।
আচ্ছা, যেটা রোজগার করতে পারে ব্যাংক কারবার।
হ্যাঁ হ্যাঁ।
মূল কথা যে আপনাদের পরিবারের অভাব সে বাড়িতে থেকে মানে লক্ষ্য করেছে, সেজন্য বাইরের রাজ্যে কাজের
হ্যাঁ, বুঝতে পারি। ওই জন্য বলছি। হ্যাঁ, আমি বলি হ্যাঁ রে, এখানে কি কাজ যোগ? বলছে বাবা এখানে কাজ যোগ কই সেরকম, এখানে যে কাজ করবো, আর আমি শিক্ষিত ছেলে, আমি চাপের কাজ কিছুই করতে পারবো না। তাহলে ওখানে যাই, সব যাচ্ছে ছেলেরা, আরো ছেলেরা যাচ্ছে।
আপনাদের এখানে গেছে কি?
হ্যাঁ, গেছে।
মার্বেল পাথর চাপা পড়ে ঘটনা ঘটেছে।
বলছে তো, এখন আমি তো আর কাছে দেখিনি।
পড়াশোনা করবে?
কবে পড়াশোনা করে উচ্চ মাধ্যমিক নাকি?
উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে দিন চারেক পরেই পালিয়ে।
বয়স কত হবে?
বয়স 20।
কজন ছেলে মেয়ে আপনার?
আমার দুটো ছেলে আর একটি মেয়ে।
যে ঘটনা ঘটলো সে বড় ছিল নাকি?
হ্যাঁ, ও বড় ছেলে।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মীকান্ত বাউরি।
আপনি তখন
দীপ আমার ছেলে, বড় ছেলে।
আমি সামান্য সাইকেল দোকানে কাজ করি। তো আমি হঠাৎ এসে দেখি, হ্যাঁ, যে কান্নাকাটি প্রচন্ড করছে। হ্যাঁ, বা বাড়িতে এসে দেখলাম হঠাৎ বললো যে এরকম অবস্থা হয়ে গেছে।
বাড়িতে এসে দেখেন?
আমি নিজেও কন্ট্রোল করতে পারিনি। হ্যাঁ, যেহেতু আমাদের গ্রামের পরস্পর সবাই একসঙ্গে থাকে, হ্যাঁ, সব ছোট থেকে খুব সুন্দর ভালো, কারোর সঙ্গে ঝামেলার কোনো কিছু নেই।
ছোট থেকে কেমন দেখছেন?
হ্যাঁ, তো পড়াশোনা ভালো।
পড়াশোনা ভালো?
ওর বাবাও জিজ্ঞাসা করতে বলছে, বাবা তুই থাক। না না, আমি থাকবো না, এখানের অবস্থা তো খুবই খারাপ, যাই পড়াশোনা, হ্যাঁ, পড়াশোনা করতে আর তুমি পারবে না, আমি বাইরেই যাব।
পড়াশোনা করে কোথায় চাকরি করবে?
মানে বাইরে গিয়ে নিজে রোজগার করে এসে পড়বে।
কিছু কিছু চেষ্টা পড়া, কিছু একটা বাবাকে যদি হেল্প করতে পারা যায়, ছোট ভাই বা বোন আছে পরিবারের মধ্যে, হ্যাঁ, তো
না, পড়া বাইরে যে কাজ সাহায্য করে বাবাকে সাহায্য লাগাই বলো সাহায্য। এখন আপনারা কি চাই?
আমরা চাইছি সরকারের কাছে কিছু সাহায্যের জন্য আবেদন করব, হ্যাঁ, যাতে কিছু ওই সংসারটা একটু, হ্যাঁ, ভালোভাবে।
সংসারটা যেন মাছ দেখে সরকারি
খুব খুব পরিবার খুব গরিব, হ্যাঁ, কোনো ভূমিহীন যাকে বলে, কেবল একটু বাসস্থানটি কেবল আছে, বাকি অন্য কিছু নাই, না একবারে টোটালে কিছু নেই।
মানে মোট কথা অভাবের তাড়নাই গেছিল।
হ্যাঁ, অভাবের তাড়নায় গেছে। আমি সরকারকে বিনোদী, হ্যাঁ, বিনতি করে সরকারের কাছে চাইছি যেমন ওই ফ্যামিলির মধ্যে একটু কিছু সাহায্য বা হ্যাঁ খুব ইয়ে পায়, হ্যাঁ।
পাশে দাঁড়ায়, সরকার যেন পাশে দাঁড়ায়।
হ্যাঁ, দাঁড়ায়, সেই ইয়াতে আমি রাখছি। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম কালীপদ বাউরে।
আপনি প্রতিবেশী নাকি?
হ্যাঁ, প্রতিবেশী।